উই আর লুকিং ফর শত্রুস খ্যাত। প্রথম কথা হচ্ছে, আমি মনে করি লুৎফুজ্জামান বাবর একজন দেশপ্রেমিক মানুষ, দেশের স্বার্থেই জেল খেটেছে। আর 10 ট্রাক অস্ত্র মামলা, 10 ট্রাক অস্ত্রের সাথে আমার মনে হয় না বাবরের সম্পর্ক ছিল। দীর্ঘ 17 বছর পরে কারামুক্ত উই আর লুকিং ফর শত্রুস খ্যাত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর তিনি মুক্ত হচ্ছেন। আজকে মুক্ত হয়েছে নাকি? হয়ে গেছে। আমার কথা হচ্ছে, বিনা অপরাধে একটা মানুষকে 17 বছর জেল খাটানোর পর আদালত বলছে নির্দোষ, ইসলামের দৃষ্টিতে তার ক্ষতিপূরণ কি? সুন্দর প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, আমি মনে করি লুৎফুজ্জামান বাবর একজন দেশপ্রেমিক মানুষ, দেশের স্বার্থেই জেল খেটেছে। আর 10 ট্রাক অস্ত্র মামলা, 10 ট্রাক অস্ত্রের সাথে আমার মনে হয় না বাবরের সম্পর্ক ছিল। এটা ছিল একটা পশ্চিমা মাস্টার প্ল্যান। অন্যায়ভাবে ভারতের লুৎফুজ্জামান বাবরকে আর ওই সময়ের কিছু পুলিশ অফিসারকে দায়ী করেছিল। আজকে আদালতে প্রমাণ হয়েছে বাবর নির্দোষ, কিন্তু 17 বছরের মূল্যবান সময় যে তার থেকে নষ্ট করা হয়েছে, এর ক্ষতিপূরণ কি? শরীয়ত মোতাবেক এই 17 বছরে তার যে আর্থিক ক্ষতি হয়েছে, এই ক্ষতি তাকে রাষ্ট্র দিতে বাধ্য, এবং তার সামাজিক ও রাজনৈতিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণটাও রাষ্ট্রকে বহন করতে হবে। কথা বুঝতে পারছেন? শুধু বাবর সাহেবের ক্ষেত্রে না, আমাদের দেশে অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষ জেল খাটে, খাটে না? এই যতগুলো মানুষকে 15 বছর আয়না ঘরে রাখছিল, এরা কি ক্ষতিপূরণ পাইছে? কোনো ক্ষতিপূরণ তো পায় না। এদের ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের, রাষ্ট্রের। আসলে ইসলামী আইন ছাড়া জাস্টিস, ন্যায় বিচার আশা করা যায় না। 196 বছরের পুরনো ইংরেজদের আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না। এ আইন বদলাতে হবে। ইংরেজদের 196 বছরের বস্তা পচা জঙ্গলি আইন দিয়া বাংলাদেশ চলতে পারে না। রাষ্ট্র সংস্কার করতে হলে আইনকে বদলাতে হবে, সংবিধান বদলাতে হবে এবং ধাপে ধাপে বাংলাদেশে শরিয়া আইনকে বলবৎ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা দিনের বেলা মজমের কান্দির আজকের এই মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন বান্দারা আমি পাপীর সাথে হাত তুলেছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। রাব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, তোমার দরবারে আকুলভাবে আবেদন করছি আল্লাহ, আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, অভাবের অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, তাদের মনে কত দুঃখ আছে, কষ্ট আছে, সব দূর করে প্রত্যেক মা বোনকে এক একটা সোনার সংসার হাদিয়া করে দাও। রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করি, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও।
আল্লাহ তাদের প্রত্যেককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইরা বিদেশ যেতে চায় তাদের বিদেশ যাওয়া সহজ করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও। আল্লাহ আমরা জীবিত থাকতে দেখতে চাই ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে চোখে দেখাও ইসরায়েল নামক সন্ত্রাসী দেশটা বিশ্ব মানচিত্র থেকে মুছে গেছে। আল্লাহ আমেরিকার দাবানল লক্ষ গুণ বাড়ায় দাও, ওদের শাস্তি চাই আল্লাহ, এই সন্ত্রাসীদের শাস্তি চাই আল্লাহ। আল্লাহ আমাদের স্বপ্ন কোরআন ও সুন্নাহর আইনে বাংলাদেশ চলছে, এই স্বপ্ন পূরণের আগে মৃত্যু দিও না। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করো। প্রবাসী যে ভাইরা ধন দিয়ে সাহায্য করছে, আর এই এলাকার যুবক যারা মন দিয়ে খেটেছে, সকলের ধন ও মনকে কবুল করে মাহফিলটা নাজাতের জারিয়া বানায় দাও। আল্লাহ এখানে আমার দাদা হুজুর কেবলা, আব্বা হুজুর কেবলার মুরিদ ভক্তরা আছে, আমার ভক্ত মুরিদরা আছে। আল্লাহ সবার নাম আমি জানি না, তুমি তো জানো। আল্লাহ প্রত্যেককে নকশেবন্দিয়া তরিকার তাওয়াজ্জু দাও, ফয়েজ দাও। আল্লাহ সিলসিলায় জনপুর, এই সিলসিলা আলিয়া কারামাতিয়ার সালেক হিসেবে তাদের মৃত্যু দাও। আল্লাহ অন্যান্য হক্কানি পীরমা শেখদের মুরিদ যারা, সকলকে কবুল করো। আল্লাহ আসমানি দুনিয়াবি বালা মুসিবত থেকে এই এলাকাকে তুমি রক্ষা করো। একটি মিনিট সময় ছেড়ে দিলাম ভাইয়েরা, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইয়েরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, দোয়া কবুল হয়ে যাবে, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অলির খাতায় শামিল করে নেবেন।
ইয়া আল্লাহ।
আল্লাহ।
প্রত্যেকে বাবার কথা মায়ের কথা বলেন। আসরের আজান হচ্ছে, দোয়া করেন আল্লাহর কাছে, মনের নেক কথাটা বলেন আল্লাহর কাছে। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিনা ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানাহ। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين।